নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাচ্চা থেকে বড়দের সকালে বা বিকেলে হালকা টিফিনের জন্য চাউমিন রেসিপি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখুন, তার জন্য নিয়েছি একটা ডিম, গাজর কুচি, পেঁয়াজ কুচি, আর এই দেখুন বরবটি বানিয়েছি। বরবটিগুলো কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখানে আগে থেকে আমি চাউমিনটা একটু গরম জলে হালকা ভাপ তুলে নিয়েছি বা সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর বাড়িতে চাউমিন বানিয়ে এভাবে বাচ্চাদেরকে খাওয়ালে কিন্তু সেটা সবথেকে ভালো। বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু অত ভালো লাগে না বা বাচ্চাদেরকে খাওয়া দেওয়াও ঠিক নয়, অনেক সময় অনেক তেল মশলা দিয়ে থাকে। তো দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। এখন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল গরম করে নিয়ে আমি প্রথমেই একটা ডিম নিয়েছি, সেই ডিমটা কিন্তু ভেজে নেব। তার জন্য দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। সামান্য অল্প পরিমাণে একটু ওপরে লবণ ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে ডিমটা আমি একটু ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে ডিমটা ভেজে নেব। খুবই সহজ বাড়িতে চাউমিন বানানো। একবার দেখলেই এই পদ্ধতিতে আপনারা যে কেউ বাড়িতেই চাউমিন বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো। এই দেখুন, ডিমটা ভেজে নিয়েছি। এখন একটা অন্য পাত্রে ডিমটা আমি তুলে নেব।
কোথায় গেল?
আর বেশি কিছু আমি দিই না, দেখুন সামান্য একটু লবণ দিয়েই ভেজেছি।
একবার বন্ধ করতে পারবি না, তুলছি যে বন্ধ করে দে।
এই দেখুন, তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে।
এখন তুলতে দেখবো কোনটা দেখাইনি এটা।
ডিমটা তোলা হয়ে গেলেই ওই কড়াতে আবারও পরিমাণ মতো দিয়ে দেব সাদা তেল। সাদা তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে সাদা তেল গরম হয়ে গেছে। এখন আমি কেটে রেখেছিলাম গাজর, পেঁয়াজ ও বরবটি, সেইগুলো দিয়ে দেব। এই দেখুন, দিয়ে দিলাম গাজর কুচি, পেঁয়াজ কুচি দেব আর বরবটি দিয়ে দেবো, একসাথেই দিয়ে দিলাম। আর বরবটিগুলো একটু কিন্তু ভাপিয়ে নেবেন, ভাপিয়ে নিলে কিন্তু ভালো হয়। এখন সামান্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে। এ দেখুন, লবণটা নাড়াচাড়া করে ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এই দেখুন, নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নিয়েছি।
ঢাকা দিলে
একটা ছোট্ট কাঁচি দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে গাজরটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে নিলাম। এখন আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে গাজর আর পেঁয়াজ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম চাউমিন এবং জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। পুরো চাউমিনটাই দিয়ে দিলাম। এখন আমি এর ওপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চাউমিন মশলা। এই দেখুন ছড়িয়ে দিচ্ছি চাউমিন মশলা আর দিয়ে দেব একটু ম্যাগি মশলা।
ঠিক আছে, ঠিক আছে।
তো দিয়ে দিলাম চাউমিন ম্যাগি মশলা। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব চাউমিনের সাথে।
এগুলো নুন দিয়ে দিলে
ও।
আমি এখানে চাউমিনে একটা ডিম দিয়েছি।
এগুলো সেদ্ধ করে হয়ে যাবে।
আপনাদের চাউমিনের পরিমাণ যদি এর থেকেও বেশি হয় তাহলে আরও একটা ডিম দিয়ে দেবেন। এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি চাউমিনটা ভেজে নেব। আর ওইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু মশলাটাও মিশে যাবে। দেখুন এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, কারণ চাউমিনটা আমার ভাজা হয়ে গেছিলো। এখন ডিমটাও চাউমিনের সাথে মিশিয়ে নিচ্ছি একটু। চাউমিনটা মিশিয়ে নিলাম ডিমের সাথে। এখন ওপর থেকে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সোয়া সস।
ছিপিটা দেখাবে আগে, ছিপিটা দেখাবে দেখাচ্ছে।
হুম হুম।
একটু বেশি করেই দাও, কারণ ওদিকে ইয়া নেই।
এই দেখুন আমি ওই সিপিটার মাপ করে এক সিপি দিয়েছি। আগে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যদি না হয় তাহলে আরেকটু দিয়ে দেবো ওপর থেকে। আগে এটা মিশিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় একবারে যদি দিয়ে দিই তাহলে কিন্তু বেশি হয়ে গেলে একবারে কালো হয়ে যাবে।
লাগবে।
তো দেখুন বন্ধুরা মিশিয়ে নিয়েছি।
আরও কত কালার দিবি?
আর একটু আমি সোয়া সস দিয়ে দেবো ওপর থেকে। এই দেখুন ওপর থেকে আরেকটু দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে বাড়িতেই চাউমিন, একদম দোকানের মতন। খেতে কিন্তু হেভি টেস্ট হবে।
লে উঠি এমনি।
এই পদ্ধতিতে আপনারাও খুব সহজে বাড়িতেই চাউমিন বানিয়ে নেবেন।
লেখার ভোট তুমি সারা দিতে পারছি।
তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
বন্ধ করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক।